দেখো কুমড়ো শাকের ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। তো চলো শাকটা এইভাবে রান্না করে নিই। আর উনুন ধরিয়ে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। তো চলো এই মশলাটা একটু শুকনো খোলায় ভেজে নেব। দেখো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর ডগা হয়েছে। বন্ধুরা আজ কুমড়ো শাক কাটবো, ওই জন্য কুমড়ো খেতে চলে এসেছি। শাকটা খুব ভালো হয়েছে, এই যে দেখো কত সুন্দর ডগা দেখেছো? দেখো এটাকে, এই দেখো এই সুন্দর সুন্দর ডগাগুলোকে কাটবো আজকে, এগুলোকে কেটেই আজকে রান্না করব। চাষের টাটকা কুমড়ো ডাঁটা এই আজকে রান্না হবে। এই যে চলো, কত সুন্দর শাক। এবার এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। দেখো কুমড়ো শাক নিয়ে বসে পড়েছি, এখন কুমড়ো শাকটা কেটে পরিষ্কার করে নেব। এত সুন্দর শাক না, দেখেই খেতে ইচ্ছা করবে, তাহলে তরকারির স্বাদও কত ভালো হবে বলো। চলো শাকটা কাটি, সুন্দর করে শাকটা কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই, তবে তো রান্নার কাজ আগে এগোবে বলো। এবারে আমাদের কুমড়ো শাকটা খুব ভালো হয়েছে, তোমরা দেখেই তো বুঝতে পারছো কত সুন্দর হয়েছে শাকটা। দেখতে সুন্দর হলে না খেতেও যেন অটোমেটিক স্বাদটা ভালো হয়ে যায়। আর চাষের টাটকা শাক, এর তো স্বাদই আলাদা হবে। একদম সদ্য সদ্য একদম জমি থেকে কেটে নিয়ে এসে আর রান্না। কত কচি পাতা ডগা, শাকটা দেখো কি ভালো। তো চলো শাকটা কেটে ফেরত আসছি। দেখো কত সুন্দর কচি একদম টাটকা পাতা, শাকটাকে বেছে কুচিয়ে নিয়ে ফেরত আসছি।
এখন থোড় কাটছি, আর থোড় কাটলে এরকম একটা অংশ কাটার সঙ্গে সঙ্গেই বের হয়, তো ওটাকে ফেলে দিতে হয়। তো থোড়টা কেটে নিয়ে দেখো এখানে আছে চিংড়ি, বেশ বড় বড় সাইজের চিংড়ি, দেখেছো? তো এখন চিংড়ি মাছ পরিষ্কার করব। আর চিংড়িগুলো খুব টাটকা একদম। এখন চিংড়ি মাছ পরিষ্কার করছি, খোলাটা তুলে, আর এই ভিতরে একটা কালো অংশ আছে, এটাকে এরকম তুলে ফেলে দেবো, আর মাথাটা কেটে নেব। এই যে চিংড়ি পরিষ্কার হয়ে গেল। এইভাবে চিংড়ি পরিষ্কার করে নিই। দেখো খোলা ছাড়িয়ে ফেললাম। আর এই একই পদ্ধতিতে এই ওপরের এই যে কেমন একটা কালো থাকে অংশ অপরিষ্কার, এটাকে ফেলে দিলাম, দিয়ে আর এই মাথা এ ভেঙে নিলাম। তো এইভাবে আমি চিংড়ি পরিষ্কার করে ফেরত আসছি। অনেকগুলো চিংড়ি তো সব দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। দেখো বন্ধু, এখন কুমড়ো শাকটা রান্না করব। তো তার জন্য এখানে নিয়েছি দু চামচ পোস্ত, দুটো শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি, আর আছে গোটা জিরে। এই শুকনো খোলায় নাড়ে মশলাটা যে তৈরি করে নেবো, এটাই আমার তরকারিকে স্বাদটা বাড়িয়ে দেবে। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে আছে ভেজে রাখা শুকনো খোলা ভেজে রাখা শুকনো লঙ্কা, জিরে আর পোস্ত। এখন মশলাটা করে নেব। তো এখন ভাজা মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখানে আছে দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা আর সাত আট কোয়া রসুন। চলো বেটে নিই।
এখন আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা হয়ে গেছে। দেখো এখানে সেই কুমড়ো শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কুমড়ো শাকটা এখন রান্না করব, তো জোগাড় করে নিয়েছি, তো দেখতে থাকো। এখানে আছে থোড়, থোড় কেটে চটকে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচো, এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে ডুমো ডুমো করে বেগুন কাটা, আর এখানে আছে এগুলো হচ্ছে পেঁপে আর একটু বিম কড়াই। দেখো এখানে আছে ধুয়ে রাখা পরিষ্কার চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছে নুন হলুদ দিয়ে নেবো। এখন দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি তেল, আর এবারে এই নুন হলুদ দিয়ে চিংড়ি মাছ একটু ভেজে নেব। দেখো চিংড়ি মাছটা এখন ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এখন কড়াই দিয়ে দিয়েছি অল্প করে তেল, আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। এখন দিয়ে দেব কেটে রাখা টুকরো করা। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই কেটে রাখা বিন কড়াই আর পেঁপে। একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। পেঁপেটা দিয়ে আর বিন কড়াইটা দিয়ে অল্প সময় ভাজলাম। পেঁয়াজটার সঙ্গে একসঙ্গে আদা রসুন বাটাটা দিলাম। এবার দেব কেটে রাখা টুকরো করা বেগুন আর চটকে রাখা থোড়। আমার রান্নাতে আমি আলু দিই না, এরকম সবজি টবজি দিয়েই বেশি এখন রান্না করছি, কেন কি সুগার মানুষও খাবে এই খাবারটা, ওই জন্য আলু আর চিনিটা দিই না। কম তেল মশলায় চেষ্টা করি রান্নাগুলো করবার। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এরকম সবজি রান্না করে বাড়ির মানুষদের দাও, তারাও দুটো তৃপ্তি করে ভাত খাবে। দেখো এখন আমার আনাজটা বেশ ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দেব জল।
এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন। সেই কুমড়ো শাক এখন দিয়ে দেব কেটে রাখা পরিষ্কার ধোয়া কুমড়ো শাক। শাকটা দিয়ে আর ভেজে রাখা চিংড়িটা ওপরে সাজিয়ে দিয়েছি। এবার শাকটা রান্না করে নেব। দেখো ফুটছে। দেখো এখানে যে বেটে রাখলাম পোস্ত, শুকনো লঙ্কা আর জিরে, তো এখন এটা এই কুমড়ো রান্না করা কুমড়ো শাকের উপর দিয়ে দেব। এবার চলো ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো কুমড়ো শাক রান্না হয়ে গেছে। দেখো আমরা এখন খেতে বসে গেছি, আর শাক তরকারি বেড়ে নেব, কুমড়ো শাকের তরকারি। আমার তো ও বাবা তুলতেই পারছি না তো এক হাতে, কি সমস্যা হচ্ছে। ওহ যাই হোক নিয়ে যাই। দেখো কুমড়ো শাক বেড়ে নিয়েছি, আর দেখো ডাঁটাগুলো তো কি নরম হয়ে যায়, ডাঁটাগুলো হেভি খেতে আছে।
কেমন হয়েছে?
হুম হেভি। তোমরাও এরকম কুমড়ো শাক রান্না করে খাও, অবশ্যই ওই ভাজা মশলাটা দেবে, একদম স্বাদ দ্বিগুণ করে দেবে। হেভি খেতে হচ্ছে গো, অনেক সুন্দর।